আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে ট্রের ভিতরে জ্বালা ফেলামু, তো আপনারা দেখেন, সাথে থাকবেন, দেখবেন। কারণ এবার তো মেশিন দিয়ে রোয়া না লাগাইতাম, তো আপনারা দেখতে থাকেন কীভাবে করে। এই দেখেন ট্রেগুনে বিছাইছি, তারপরে মাটি দিলাম, মাটি দেওয়ার পরে লেবেল করার পরে এখন মেশিনের ভিতরে ধান ঢেলে দিয়েছি, ধান ঢেলে দিয়েছি, কিন্তু মেশিনটার এক সাইডে লেবেল করে ধানগুনে পড়তাছে। তো দেখেন, আমরা সবাই মিলে এই কাজ করতাছি। এটা ফার্স্ট রাউন্ড ট্রে, আটটা ট্রে দিয়েছি তোলে, তার মধ্যে মাটি দিয়েছি, মাটিগুলো লেবেল করেছি, লেবেল করে ধানটা সব কিছু ঢেলে গাড়ির ভিতরে, ওই গাড়িটা কিন্তু চালায় নিয়ে যাচ্ছি। একটা ফ্রেমে দুই সাইডে দুটো ফ্রেম আছে, ফ্রেমের সাইডে। তো এটা হলো সেকেন্ড রাউন্ড, ফার্স্ট রাউন্ড ঢেলে ফেলেছি, এটা সেকেন্ড রাউন্ড। তো এবার ট্রের ভিতরে আমরা জ্বালা ফেলাচ্ছি আর ধান গুনের কাজ করব। তো এখান থেকে মেশিন আসবে, মেশিনের ভিতরে ট্রেগুনে ভরে দিব, তারপরে মেশিনে অলরেডি নিজেই কাজ করবে, নিজেই ধান গুনের কাজ করবে, নাগাবে। তো জ্বালা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো কখনো আমি মেশিন দিয়ে ধানের কাজ করিনি, তো কি হয় জানি না। তো আপনারা দেখবেন, একটা আইডিয়া আসবে, পারলে আপনারাও করবেন। খরচ একটু কম, তো কম খরচের ভিতরে কাজ হয়ে যায়। এগুলো এটুকু হয়ে গেছে অলরেডি কমপ্লিট। তো এটা সেকেন্ড রাউন্ডও হয়ে গেল, সেকেন্ড রাউন্ড হয়ে শেষ হয়ে গেছে। ওখানকার ফার্স্ট রাউন্ড ঢেলে ফেলেছিলাম ফার্স্টে, মেশিনের ভিতরে ধান দিতে হয়। ওখানে মানে সিস্টেম আছে কি, ওইটা আপনি পাতলাও করতে পারবেন, একটু বেশিও করতে পারবেন, কম বেশি করার সিস্টেম আছে মেশিনটার ভিতরে। এই ধানটা আমি ঢেলে দিলাম। ধানটা ঢেলে নেওয়ার পরে দেখবেন, এটা কিন্তু সেকেন্ড রাউন্ড, কারণ ফার্স্ট রাউন্ড একটু পাতলা হয়েছিল, আর একটা সেকেন্ড রাউন্ড মেরে দিয়েছি, মতলব ও সেকেন্ড রাউন্ডে একটু ঘন হবে, তো ঠিক হবে। দেখেন কত লেভেল করে ফেলেছি, খুবই কিন্তু সুন্দর লেভেল হয়েছে, কম বেশি কোথাও হয়নি। মেশিন দিয়ে জ্বালা ফেলাইলে একটাই কথা, মানে কি, এক লেভেল হয়ে যায়, কম বেশি হয় না। ট্রেগুনে এটা ট্রে আমরা 300 ট্রে নিয়েছিলাম, 300 ট্রের ভিতরে 1 কুইন্টাল ধান ছিল, 1 কুইন্টাল ধান আমরা 300 ট্রের ভিতরে অলরেডি ফেলাচ্ছি। তো এখানে একটা দেখেন, অন অফ আছে। এখন মেশিন বর্তমানে অফ আছে, এই যে দেখেন অন করলাম। তো অনটা করার পরে ধানটা পড়বে, না হলে কিন্তু পড়বে না। আপনি যেতই নিয়ে যান কেন, কিন্তু ধানটা পড়বে না। দুই সাইডে দুইটা ফ্রেম আছে, ওই ফ্রেমের ভিতরে এই পাশেও চাকা আছে, ওই পাশেও চাকা আছে। তো ফ্রেমের ভিতরে ওই চাকাগুলো যায় আর ধানগুলো তোল দিয়ে সুন্দর এক লেভেলে কিন্তু পড়ে। দেখতে পাচ্ছেন আপনি দর্শক, দেখেন কি সুন্দরভাবে আমরা কিন্তু হাত দিয়ে ফেলালে এইভাবে লেভেল হতো না কিন্তু। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দেখবেন।